নমস্কার। ভালোবাসা হলো সেই দরজা যার মধ্যে দিয়ে মানবাত্মা স্বার্থপরতা থেকে সেবার দিকে এগিয়ে যায়। সকল রূপেই সত্যিকারের ভালোবাসা আন্তরিক, ত্যাগী এবং দক্ষ মানুষকে যিশুর দিকে নির্দেশ করে। ভালোবাসা ঈশ্বরকে মহিমান্বিত করে এবং তার হৃদয়কে বিশ্বের কাছে প্রকাশ করে। এটাই একজন খ্রিস্টানের সত্য সাক্ষ্য। আর এখন আমি তোমাদের এসবের থেকে আরও উৎকৃষ্ট একটা পথ দেখাবো। আমি যদি বিভিন্ন মানুষের ভাষা, এমনকি স্বর্গদূতের ভাষাও বলি, কিন্তু আমার মধ্যে যদি ভালোবাসা না থাকে, তবে আমি জোরে বাজানো ঘণ্টা বা ঝনঝন করে করতালের আওয়াজের মতো। আমি যদি ভাববাণী বলার ক্ষমতা পাই, ঈশ্বরের সব নিগূঢ় তথ্য ভালোভাবে বুঝি এবং সব ঐশ্বরিক জ্ঞান লাভ করি, আমার যদি এমন বড় বিশ্বাস থাকে যার শক্তিতে আমি পাহাড় পর্যন্ত টলাতে পারি, অথচ আমার মধ্যে যদি ভালোবাসা না থাকে, তবে এসব থাকা সত্ত্বেও আমি কিছুই নই। আমি যদি আমার যথাসর্বস্ব দিয়ে দরিদ্রদের মুখে অন্ন যোগাই, যদি আমার দেহকে আহুতি দেবার জন্য আগুনে সঁপে দিই, কিন্তু আমার মধ্যে ভালোবাসা না থাকে, তবে আমার কিছুই লাভ নেই। ভালোবাসা ধৈর্য ধরে, ভালোবাসা দয়া করে, ভালোবাসা ঈর্ষা করে না, অহংকার বা গর্ব করে না। ভালোবাসা কোনো অভদ্র আচরণ করে না। ভালোবাসা স্বার্থ সিদ্ধির চেষ্টা করে না, কখনো রেগে ওঠে না, অপরের অন্যায় আচরণ মনে রাখে না। ভালোবাসা কোনো মন্দ বিষয় নিয়ে আনন্দ করে না, কিন্তু সত্যে আনন্দ করে। ভালোবাসা সব কিছুই সহ্য করে, সব কিছু বিশ্বাস করে, সব কিছুতেই প্রত্যাশা রাখে, সবই ধৈর্যের সঙ্গে গ্রহণ করে। ভালোবাসার কোনো শেষ নেই। প্রভু যিশু, দাসত্ব থেকে আমাদের উদ্ধার করে আপনার ভালোবাসার স্বাধীনতায় জীবনযাপন করার আসল উপহারের জন্য ধন্যবাদ। জয় যিশু। আমেন।
আমি তোমাদের এই আদেশ দিচ্ছি যে তোমরা একে অপরকে ভালোবাসো। পবিত্র পিতা ঈশ্বর, ভালোবাসার পূর্ণ শিক্ষক, শান্তির রাজকুমার প্রভু যিশুর জয় হোক। হালেলুয়া।
প্রভু যিশু, আমাদের নিঃস্বার্থ ভালোবাসার জন্যে আপনাকে অশেষ ধন্যবাদ। আপনার আন্তরিক শুদ্ধ সত্য ভালোবাসার জন্যে আমরা কৃতজ্ঞ। যখন সমস্যা আসে আর আমাদের অপায়া এসে আঘাত করে প্রভু, তখনও আমাদের আপনার আদেশের সম্মান কাজে প্রমাণ করতে শক্তি দেবেন ভালোবাসার মাধ্যমে। আমাদের শতকোটি আগাম ধন্যবাদ জানাই। জয় যিশুর জয় হোক। এমেন।
নমস্কার। তোমরা আমাকে মনোনীত করনি, আমি তোমাদের মনোনীত করেছি এবং ফল ধারণ করবার জন্য নিযুক্তও করেছি। সেই ফল যেন স্থায়ী হয়, তাতে আমার নামে পিতার কাছে তোমরা যা কিছু প্রার্থনা করবে তা তিনি তোমাদের দান করবেন। প্রভু যিশু, আমাদের আপনার আপন করে বেছে নেওয়ার জন্য ধন্যবাদ। আমাদের প্রলোভন থেকে সতর্কতা করুন এবং দুষ্টুদের হাত থেকে রক্ষা করুন, কারণ আপনারই রাজ্য, আপনারই শাসন, আপনারই মহিমা এখন এবং চিরকালের। হালেলুইয়া। জয় যিশুর জয় হোক। এম্যান।